আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী সাহেব বাজারে আরডিএ মার্কেটের সামনে। তো আমরা দেখতে পাচ্ছি রাজশাহী আরডিএ মার্কেটের সামনে ঈদ, এই যে সামনে একটা ঈদের উৎসব, এই ঈদ উৎসবকে কেন্দ্র করে মানুষের যে কেনাকাটা, এই কেনাকাটাটা অনেক উৎসব মুখর পরিবেশ, এখানে অনেক সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশে মানুষ বেচা কেনা করছেন। আমরা বেশ কয়েকজন দোকানদারের সাথেও কথা বলবো। আমরা এখন দাঁড়িয়ে আছি রয়্যাল কসমেটিক্সের সামনে। এই রয়্যাল কসমেটিক্সে কসমেটিক্স পণ্য বিক্রি করেন। যে কেয়া গার্মেন্টসের সামনে দাঁড়িয়ে আছি, কেয়া গার্মেন্টস। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা উৎসব মুখর পরিবেশ। হ্যাঁ, ঈদের যে কেনাকাটা, হ্যাঁ, অসাধারণ একটা পরিবেশ, সুন্দর পরিবেশ। একটু কথা বলবি ভাই। আমরা কথা বলছি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে, ওনার গার্মেন্টসের দোকান। তো বড় ভাই, এবার কেমন ব্যবসা? বা
এবার ব্যবসাটা খুব ভালো, মোটামুটি ভালোই চলছে।
ভালো সুন্দর পরিবেশ।
ইনশাল্লাহ, হ্যাঁ,
জি, সুন্দর
হ্যাঁ হ্যাঁ,
লোকজন আসছে,
পরিবেশে কোনো সমস্যা নাই, কোনো ধরনের বিশৃঙ্খলা নাই, আর
কেনাকাটা সুন্দরভাবে হচ্ছে
যা আপনারা তো একদম চান রাত পর্যন্ত থাকবেন।
কেনাকাটা ভালো হচ্ছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ
জি, চাঁদ রাত
হ্যাঁ,
হ্যাঁ,
পর্যন্ত, একবার সকালের দিকে, ঈদের সকালের দিকে আমরা চলে যাব।
ইনশাল্লাহ থাকবো।
হ্যাঁ, জি জি
এবার খুব সুন্দর পরিবেশে কেনাকাটা হচ্ছে, প্রচুর ক্রেতা আমাদের আরডি মার্কেটের ওনারা প্রবেশ করছে, ওনারা প্রোডাক্ট কিনছে, সুন্দর।
জি। আমরা এখন দাঁড়িয়ে আছি আরডি মার্কেটের সরকার কালেকশন। সরকার কালেকশনে আমরা দেখতে পাচ্ছি যে পাঞ্জাবি, অনেক পাঞ্জাবি, অনেক কালেকশন আছে ওনাদের। তো ওনাদের একজন দোকানের কর্মচারীর সাথে আমরা কথা বলছি। তো কেমন বেচা কেনা হচ্ছে? আপনারা চান রাত পর্যন্ত থাকবেন? অনেক ভালো সুন্দর পরিবেশ। হ্যাঁ, জি জি জি। আমরা এখন দাঁড়িয়ে আছি অহনা অলংকার। এখানে অনেক ইমিটেশনের জিনিস আমরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা কথা বলবো দোকানের মালিকের সাথে। জি বলেন।
হ্যাঁ, আমাদের বেচা কেনাটা ভালো লেগে গেছে। আর দ্বিতীয়ত পরিবেশটা খুব সুন্দর আমাদের আজুবাজু।
জি জি জি, আপনারা চান রাত পর্যন্ত থাকবেন?
আমরা চাঁদ রাত পর্যন্ত থাকি।
জি জি
তাছাড়াও আমাদের এবারের আগেকার তুলনায় এবারে জিনিসপত্রের দাম একটু কমই আছে।
জি জি জি,
তো আমরা যেমন ব্রাইডাল সেট, যেমন চুড়ি, তারপরে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চেন, লকেট, বিভিন্ন জিনিস আমাদের এখানে পাওয়া যায়।
বিশেষ করে অনলাইনে চেয়ে আমাদের জিনিসগুলো অনেক বেটার।
আচ্ছা, জি জি, ওনারা দেখাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, আপনারা আসবেন। এই যে আমরা আরডি মার্কেটে নিচতলাতে আছে অহনা অলংকার, হ্যাঁ, এখানে আপনারা আসবেন, কেনাকাটা করবেন।
আর এই দোকানের মালিক এ দেখেন এটা অহনা অলঙ্কার।
জি জি জি, হ্যাঁ, এই যে অহনা ইলেকট্রনিক্স, অহনা অলংকার। জি, এই প্রতিবেদনটি তৈরি করেছেন রাজশাহী মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি, আরডিএ মার্কেট, রাজশাহী।